একটা দেশ বড় আশা নিয়ে তৈরি হয়েছে, একটা দেশ হাজারো মেয়ের লাশের উপর দিয়ে তৈরি হয়েছে, একটা দেশ একটা ধর্মকে নিয়ে তৈরি হয়েছে, একটা আইডিওলজিকে নিয়ে তৈরি হয়েছে, একটা দেশ একটা ইসলাম ধর্মকে ব্যবহার করা হয়েছে, ইসলামের কথা বলে হয়েছে। হাজারো মেয়েকে বাপের সামনে রেপ করা হয়েছে, হাজারো মাকে ছেলের সামনে রেপ করা হয়েছে, হাজারো মা তার ছেলেকে হারিয়েছে, হাজারো বাপ তার ছেলেকে হারিয়েছে, হাজারো স্ত্রী তার স্বামীকে হারিয়েছে, শুধু এই দেশটি তৈরি করার জন্য। রাস্তায় অনেক লুট হয়েছে, রাস্তায় অনেকে খুন হয়েছে, গোটা ট্রেনকে ট্রেন জ্বলে গেছে, গোটা ট্রেন রক্তমাখা ট্রেন গেছে, রক্তাক্ত ট্রেন গেছে, ট্রেনে শুধু মানুষ নেই, শুধু কাটা বগি পড়ে থেকেছে। এই দেশটা তৈরি করতে গিয়ে, এই দেশটা তৈরি করতে গিয়ে এখন এই সাবকন্টিনেন্টের মানুষ, উপমহাদেশের মানুষ এখনও ভুগছে এই দেশটা তৈরি হওয়ার ফলে। এই দেশটা তৈরি হতে গিয়ে হাজারো গ্রাম দুভাগে ভাগ হয়ে গেছে, হাজারো গরিব অসহায় তাদের বাস্তুচ্যুত হয়েছে, তারা ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে। সে সব ধর্মের মানুষ, সে হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, বৌদ্ধ হোক, সবাই উদ্বাস্তু হয়েছে, সবাই গিয়েছে আপন আপন আয়েসের জায়গা থেকে, আরামের জায়গা থেকে এই দেশটা তৈরি করতে গিয়ে। অথচ এই দেশটা আজ সন্ত্রাসের হাব তৈরি হয়েছে, সন্ত্রাসবাদীদের মেন কেন্দ্রস্থল তৈরি হয়েছে। গোটা পৃথিবীতে আজ টেরোরিজম এক্সপোর্ট করে দেশটা। আইএমএফ থেকে লোন লেকার, আইএমএফ থেকে লোন লিয়া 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 দেশের মান সম্মান ইজ্জতকে সম্পূর্ণ ধুলায় মিশে দিয়েছে। আমেরিকার কাছে টোটালি স্যারেন্ডার করেছে, ডলার খায় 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 পেটকে ভুঁড়ি করে ফেলেছে এসব জেনারেলরা। হ্যাঁ দোস্ত, আমি কথা বলছি পাকিস্তানের কথা বলছি, যে দেশটা তৈরি হয়েছে ইসলামকে নিয়ে, ইসলামের কথা বলে, এই হিন্দুস্তানকে দুভাগে ভাগ করে দিয়ে যে দেশ তৈরি হতে গিয়ে আজ হাজারো রক্তাক্ত নদী বয়েছে দেশটা তৈরি হতে গিয়ে। অথচ আজ এই দেশটা বিশ্বের মানচিত্রে একটা সন্ত্রাসী রাষ্ট্র, সন্ত্রাসী কর্মকাণ্ড বিশ্বের দ্বিতীয়তম হয়েছে সন্ত্রাসী কর্মকাণ্ডে, সন্ত্রাসী জমকে প্রমোট করেছে, ডলার খেয়ে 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 খেয়ে। ওসামা বিন লাদেন তাদের দেশ থেকে, ওসামা বিন লাদেনকে পাকিস্তান থেকে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই দেশটা পাকিস্তান, মুসলিম ধর্মের হোক, শিখ ধর্মের হোক, বৌদ্ধ ধর্মের হোক, সমস্ত ধর্মের মানুষ এই দেশ তৈরি করতে, এই দেশ অর্থাৎ এই হিন্দুস্থান ভাগ হয়ে যাওয়ার ফলে এতটা সমস্যার মধ্যে পড়ছে, তাদেরকে হত্যা করা হয়েছে এই দেশটা তৈরি করতে গিয়ে। হ্যাঁ দোস্ত, আমি কথা বলছি সেই পাকিস্তানের। আপনারা শুনেছেন গত কয়েকদিন আগে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে নাকি জেলখানার মধ্যে হত্যা করে দেওয়া হয়েছে। এই নিউজটা নিয়ে গোটা ভারত, পাকিস্তান, বাংলাদেশ, গোটা মেন স্ট্রিম মিডিয়াতে চলছে যে পাকিস্তানের প্রধানমন্ত্রী, প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে নাকি হত্যা করে দেওয়া হয়েছে। পাকিস্তানের রাজনীতি এতটাই জটিল, এতটাই জটিল পাকিস্তান রাজনীতি এবং এতটাই নোংরা যে বলতে আজ লজ্জা লাগে। যে দেশটা ইসলামকে নিয়ে তৈরি হয়েছে, ইসলামের আইডিওলজিকে নিয়ে তৈরি হয়েছে, ইসলামের কথা বলে তৈরি হয়েছে, পৃথিবীতে ইসলামের সুন্দর দিক, ইসলামকে নিয়ে যে ইসলামের যে বদনাম আজ গোটা পৃথিবীতে, এই দেশটা অনেকটা তার জন্য দায়ী।
এই দেশটা তৈরি হয়েছে ইসলামকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার জন্য, ইসলামকে মিস ইউজ করার জন্য নয়। অথচ আজ এই দেশটা গোটা টেরোরিজমের হাব, সন্ত্রাসীদের কেন্দ্র তৈরি হয়েছে। সন্ত্রাসীদেরকে পানাহা দেয়, সন্ত্রাসীদের মেন ঠিকানাস্থল পাকিস্তান। ওসামা বিন লাদেন পাকিস্তান থেকে পাওয়া যাচ্ছে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সন্ত্রাসী কর্মকাণ্ড যে দেশ হয় সেটা হলো পাকিস্তান। এতটাই সেখানে সন্ত্রাসী কর্মকাণ্ড, রাত দিন বম ব্লাস্ট। তো দোস্ত, আমি রমজান আলী, the global ফাইলসের পর্দায় আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব পাকিস্তানের রাজনীতি, সমাজনীতি, ফরেন পলিসি, পাকিস্তানের রাজনীতিতে কীভাবে সেনাদের হস্তক্ষেপ হলো, কীভাবে পাকিস্তান একটা মিলিটারি স্টেট তৈরি হলো, কীভাবে পাকিস্তান একটা ইসলামকে নিয়ে ইসলামের কথা বলে তৈরি হয়ে কীভাবে সেখান থেকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেল, কীভাবে ইসলামকে তারা মিসইউজ করলো, কীভাবে তারা ডলারকে খায়া, আমেরিকার ডলারকে খায়া নিজেদেরকে বিক্রি করে দিল, সমস্ত কিছু নিয়ে আজকের এই পর্ব। এবং ইমরান খানকে নিয়ে, ইমরান খানের ইতিহাসকে নিয়ে, ইমরান খান কেন আজ জেলে, ইমরান খান কে, কে ইমরান খান, কেন তিনি এত নাম, কেন তিনি গ্লোবাল লিডার, কেন তিনি আজ সেলিব্রিটি, এই নিয়ে আজকের এই পর্বে সমস্ত কিছু চুলচেরা বিশ্লেষণ এবং সর্বোপরি পাকিস্তানের একদম 48 সাল থেকে আজ পর্যন্ত সমস্ত রাজনীতিকে নিয়ে চুলচেরা বিশ্লেষণ করব। আমি রমজান আলী, সঙ্গে থাকুন the global ফাইলসের পর্দায়। তো পাকিস্তানের রাজনীতি বড়ই জটিল। শুরু থেকেই পাকিস্তান একটা হার্ড স্টেট বলা হয়। শুরু থেকেই যুদ্ধের মধ্যে দিয়ে তৈরি হচ্ছে এবং এখনও যুদ্ধ করে যাচ্ছে, অর্থাৎ তারা যুদ্ধ মানে যুদ্ধই তাদের মেন বিষয়বস্তু হয়ে দাঁড়িয়ে গেছে। তো পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল বা রাষ্ট্রের যিনি প্রধান হয়েছিলেন তিনি হয়েছিলেন মোহাম্মদ আলী জিন্না, 1947 থেকে 1948 সাল পর্যন্ত। তারপরে যিনি গভর্নর জেনারেল, মানে তখন গভর্নর জেনারেল যে পদ সেটা ছিল রাষ্ট্রের প্রধানকেই গভর্নর জেনারেল বলা হতো। তারপর যিনি হয়েছিলেন তিনি হলেন খাজা নাজিমুদ্দিন, 1948 সাল থেকে নিয়ে 1951। তারপরে যিনি হয়েছিলেন তিনি হলেন লিয়াকত আলী খান, 1951 সালে। কিন্তু এই লিয়াকত আলী খানকে একটা প্রকাশ্য সভায় গুলি করে মারা হয়। এক আতাতায়ী প্রকাশ্য সভা চলাকালীন এই লিয়াকত আলী খানকে গুলি করে মারে এবং যে মারে সেও ওই তাকে মারার পর তাকেও মেরে দেওয়া হয়। কিন্তু ওই লিয়াকত আলী খানকে কে মারল, কী কারণে মারল, এটা আজ পর্যন্ত কোনো জানা যায়নি। কেন লিয়াকত আলী খানকে মারা হলো, কী কারণে মারা হলো, কী তার অন্যায়, এটা কোনো জানতে পারেনি। এর জন্যই তো পাকিস্তান রাজনীতি বড়ই জটিল। লিয়াকত আলী খান মারা গেলেন 1991 সালে। অর্থাৎ মোহাম্মদ আলী জিন্নার পরে পাকিস্তান তৈরিতে সব থেকে কারোর যদি রোল বেশি থাকে তো সেটা হলো এই লিয়াকত আলী খান। অর্থাৎ মোহাম্মদ আলী জিন্না যখন মারা গেছিলো একটা অ্যাম্বুলেন্সে, সে অ্যাম্বুলেন্সে তার টিভি রোগ হয়েছিল মোহাম্মদ আলী জিন্নার। সে টিভি রোগ কিন্তু যখন তিনি অ্যাম্বুলেন্সে যখন যাচ্ছিলেন সে অ্যাম্বুলেন্সে কিন্তু অক্সিজেন ছিল না। তো এটা নিয়েও একটা মানে ধোঁয়াশা যে কেন সেই অ্যাম্বুলেন্সের গাড়িতে অক্সিজেন ছিল না, যেহেতু মোহাম্মদ আলী জিন্না তখন রুগী, টিভি রুগী, অথচ তার অ্যাম্বুলেন্সের গাড়িতে অক্সিজেন নাই। এটা নিয়ে একটা ধোঁয়াশা, এটা নিয়ে একটা সন্দেহ। অর্থাৎ পাকিস্তান তথা ভারতবর্ষ তথা এই সাবকন্টিনেন্টের মানে এই উপমহাদেশের মানুষের একটা বড়ই মানে ধোঁয়াশা তৈরি হয়েছে এবং একটা সন্দেহ জাগা হলো কেন অক্সিজেন ছিল না গাড়িতে, এটা নিয়ে একটা ধোঁয়াশা। এবং এটা একটা মোটা পার্সেন্টেজ বা একটা মোটা অংশের মানুষ বিশ্বাস করে যে মোহাম্মদ আলী জিন্নাহকে নাকি একটা ষড়যন্ত্র করে হত্যা করা হয়েছিল। এটা স্বাভাবিক কোনো মৃত্যু নয়, এটা একটা ষড়যন্ত্রমূলক হত্যা।
তো তারপরে খাজা নাজিমুদ্দিন বললাম 1948 থেকে 1951 ও 51 পর্যন্ত মানে শাসক ছিলেন। তারপর লিয়াকত আলী, এই লিয়াকত আলী খানকে প্রকাশ্য সভাতে গুলি করে মারে। এর কোনো হদিশও পাওয়া যায়নি, কে মেরেছে, কী কারণে মেরেছে এটা পাওয়া যায়নি। তারপরে মানে এসেছিলেন গোলাম মোহাম্মদ 1951 থেকে 1955 পর্যন্ত তিনি। তারপরে আসছেন ইস্কান্দার মির্জা, তিনি 1955 থেকে 1958 পর্যন্ত শাসন করেন। এই যে 1951 থেকে 55 এবং 1955 থেকে 58 গোলাম মোহাম্মদ এবং ইস্কান্দার মির্জা, এই দুটো রাষ্ট্রপ্রধান টোটালি একটা সিআইএর মানে কন্ট্রোলে ছিল, ওটা সিআইএর একটা পাপেট হিসাবে তারা শাসন করেছিল। এবং এদের মানে এই দুই রাষ্ট্রপ্রধান আমলে পাকিস্তানের সব থেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ কাজ হয়েছিল সেটা হলো Pakistan, the Islamic Republic of Pakistan, এই যে নামটা, এই নামটা তৈরি হয়। এবং আজকে যে গদার পোর্ট, মানে আপনাদের গদার পোর্ট নিয়ে যে বিষয়, মানে গদার পোর্ট যে এত বিখ্যাত, গদার পোর্টকে নিয়ে আজকে যে এত আলোচনা, এই গদার পোর্ট কিন্তু প্রথমে ওমানদের হাতে ছিল। মানে ওমানের মানুষজন বা ওমানের সরকার এটাকে নিয়ন্ত্রণ করেছিল। মানে ওই গদার যে পোর্টটা সেটা মানে ওই ওমানের সরকারের হাতেই ছিল, পাকিস্তান হাতে ছিল না। তো এই গোলাম মোহাম্মদ এবং ইস্কান্দার মির্জার শাসন আমলে এই গোদার পোর্ট পাকিস্তানের সাথে যুক্ত হয়। যদিও ভারতের প্রধানমন্ত্রী তৎকালীন জওহরলাল নেহরুকে অফার দেওয়া হয়েছিল এই গোদার পোর্টটা কিনে নেওয়ার জন্য বা গোদার পোর্টটাকে নেওয়ার জন্য, কিন্তু তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এত কোনো ইন্টারেস্ট দেখায়নি, ফলে পাকিস্তানের কাছে যায়। এবং তারপর আসে জেনারেল আইয়ুব খান। এই জেনারেল আইয়ুব খান হলেন পাকিস্তানের প্রথম মার্শাল ল বা ডিক্টেটর। তিনি পাকিস্তানের রাজনীতিতে প্রথম সেনা অভ্যুত্থান ঘটান 1958 সালে। হ্যাঁ, 1958 সালে তিনি প্রথম পাকিস্তানের রাজনীতিতে মার্শাল ল বা সেনাবাহিনীর যে শাসন সেটাকে তিনি সূচনা করেন। তো কেন তিনি এই মার্শাল ল লাগালেন? তেনার দাবি হলো যে পাকিস্তানে ঘন ঘন এর আগতে প্রশাসক তৈরি হয়েছিল, অর্থাৎ সিভিল যে গভর্নমেন্ট ছিল সেই গভর্নমেন্ট শাসনের উপযুক্ত নয়, এর জন্য তিনি মার্শাল ল লাগালেন এবং তিনি নিজে একজন ডিক্টেটর হিসাবে উপভূত হলেন এবং তিনি সমস্ত ক্ষমতাকে নিজের কেন্দ্রীভূত করলেন। এই করে তিনি 1958 থেকে 1968 এই 10 বছর তিনি শাসন করলেন। অর্থাৎ আইয়ুব খান, অর্থাৎ জেনারেল আইয়ুব খান বা তাকে ফিল্ড মার্শাল বলা হয়, তিনি এটা নিয়ে বড় একটা সন্দেহ আছে যে তাকে যে ফিল্ড মার্শাল দেওয়া হলে ফিল্ড মার্শালটা সে নিজে নিজে নাকি নিয়েছিল, এটা নিয়ে একটা বিতর্ক আছে। সে ফিল্ড মার্শাল ওকে কেউ দিয়েছিল না, ও নিজে নিজে নিজেকে প্রমাণ করেছিল, সেটা নিয়ে একটা বিতর্ক। সে আইয়ুব খান 1958 থেকে 1968 পর্যন্ত তিনি পাকিস্তানের রাষ্ট্রপ্রধান বা মার্শাল ল ডিক্টেটর হিসাবে তিনি অভিভূত হন এবং তিনি শাসন করেন। তো এই যে 10 বছর 1958 থেকে 1968 সাল, এই 10 বছর কিন্তু পাকিস্তানে তাকে এই টাইমটাকে বলা হয় গোল্ডেন এজ অফ পাকিস্তান, অর্থাৎ পাকিস্তানের সোনালী যুগ। এই টাইমে পাকিস্তানের রাস্তাঘাট তৈরি হয়, পাকিস্তানে কালভেট তৈরি হয়, পাকিস্তানে বড় বড় ড্যাম তৈরি হয় নদীর উপরে, তারপর ওখান থেকে বিদ্যুৎ তৈরি হয়, পাকিস্তানে বড় বড় ইন্ডাস্ট্রি তৈরি হয়, বড় বড় কলকারখানা তৈরি হয় পাকিস্তানে বড় বড়। এবং পাকিস্তানের সবথেকে বড় হতে হলো পাকিস্তানের যে সুপারকো যে মহাকাশ গবেষণা কেন্দ্র, সেটা এই সময় তৈরি হয় এবং এখান থেকে যে এবং বারাক নামক প্রথম একটা স্যাটেলাইট এই টাইমে কিন্তু লঞ্চ করে। এবং এই আইয়ুব খানের যে সময়কাল, এই সময়কালটা পাকিস্তান একটা চরম উন্নতির সময়কাল ছিল। এবং তারপরে আসে জেনারেল ইয়াহিয়া খান 1969 থেকে 1971, অর্থাৎ 1958 থেকে 1968, যখন জেনারেল আইয়ুব খান লাস্টের দিকে 1968 সালের দিকে যখন চরম একটা আন্দোলনের সম্মুখীন হয় এবং গোটা পাকিস্তানের মানুষ, খাস করে ছাত্র সমাজ পাকিস্তানে জেনারেল আইয়ুব খানের বিরোধিতা করে এবং বিরুদ্ধে প্রচুর আন্দোলন হয়। শেষ পর্যন্ত তিনি নিজের ইচ্ছাতে পাকিস্তানের মানে শাসন পদ থেকে নিজের ইচ্ছাতে তিনি পদত্যাগ করেন এবং তারপরে ইলেকশন হয় এবং ইলেকশনের পরে শেখ মুজিবুর রহমান, অর্থাৎ 1970-70-এ যে ইলেকশন হয়, সিলেকশনে শেখ মুজিবুর রহমান বিপুল ভোটে জয়ী হয়, কিন্তু শেখ মুজিবুর রহমানকে কিন্তু ক্ষমতা দেওয়া হয় না। পরে এই জেনারেল ইয়াহিয়া খান তিনি আবার মার্শাল ল লাগায় পাকিস্তান, অর্থাৎ পাকিস্তান আবার সামরিক শাসন চালু হয় 1969 থেকে 1971। এই টাইমটা পর্যন্ত তিনি মার্শাল মানে শাসন করেন এবং এই ইয়াহিয়া খানের আমলেই কিন্তু পাকিস্তান ভেঙে যায়। অর্থাৎ তার মার্শাল ল লাগার পরেই পূর্ব পাকিস্তান অপারেশন সার্চ লাইট লঞ্চ করে এবং এরপরে কিন্তু পাকিস্তান দুটুকরো ভেঙে যায়। ও তারপরে পাকিস্তান দুটুকরো ভেঙে যাওয়ার ফলে যে পশ্চিম যে পাকিস্তান, সে পশ্চিম পাকিস্তানের ক্ষমতায় তারপর আসে জুলফিকার আলী ভুট্টো 1971 থেকে 77। অর্থাৎ এই যে জুলফিকার আলী ভুট্টো, এই ভুট্টো ছিলেন একজন সোশ্যালিস্ট ঘরানার, অর্থাৎ সোশ্যালিস্ট যে বামপন্থী যে আইডিওলজি, সেই আইডিওলজি দ্বারা অনেকটা তিনি প্রভাবিত ছিলেন জুলফিকার আলী ভুট্টো। এবং তিনি এই সময় একটা নারা পাকিস্তানে দিয়েছিলেন এবং পাকিস্তানে একটা আজও কথাটা বলতে লজ্জা লাগে যে পাকিস্তানে আজও জমিদারি প্রথা আছে। অর্থাৎ জুলফিকার আলী এখন হয়তো একটু কম, কিন্তু তখন তো আরও পিক পাচ্ছিল। জুলফিকার আলী ভুট্টোর সময়তে ওই জমিদারি যে প্রথা, পাকিস্তানে একটা মানুষের কাছে হাজার হাজার বিঘা বিঘা সম্পত্তি, একটা মানুষের কাছে হাজার বিঘা ল্যান্ড, যে রিফর্ম হয়নি পাকিস্তানের কথা জমিদারি প্রথার যে বিলোপ সেটা কিন্তু হয়নি। কিন্তু আমাদের ভারতবর্ষে জওহরলাল নেহরু তিনি এই জমিদারি প্রথার বিলোপ করেছিলেন। তিনি অনেক বাধা বিপত্তির সম্মুখীন হয়েছিলেন, কিন্তু তিনি কিন্তু শেষ পর্যন্ত এই জমিদারি প্রথাকে বিলোপ করেন। কিন্তু পাকিস্তানে কিন্তু একটা হয়নি। পাকিস্তান শুরু থেকে একটা রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হয় পাকিস্তানে। এর ফলে পাকিস্তানের যে ল্যান্ড রিফর্ম, সেই ল্যান্ড রিফর্মটা কিন্তু হয়নি। তো জুলফিকার আলী যেহেতু বামপন্থী ঘরানার একজন মানুষ ছিলেন, তাই তিনি রুটি কাপড়া মাকান, পাকিস্তানের রাজনীতিতে প্রথম এই রুটি কাপড়া মাকান অর্থাৎ বামপন্থী ঘরানার যে চিন্তাধারা সেটাকে তিনি প্রভাবিত মানে সেটাকে তিনি পাকিস্তান রাজনীতিতে আনার চেষ্টা করেন এবং তিনি ক্ষমতাতেও আসেন এই রুটি কাপড়া মাকানের কথা বলে এবং এই জমিদারি প্রথা বিলোপ করেন। পাকিস্তানের সমস্ত যে সব ইন্ডাস্ট্রিগুলো ছিল সেগুলো সমস্ত ন্যাশনালাইজ করা হয়, অর্থাৎ রাষ্ট্রায়ত্ত করা হয়। পাকিস্তানের বড় বড় মানে যেসব কোম্পানিগুলো ছিল সেগুলোর প্রতি প্রচুর ট্যাক্স বসায়। পাকিস্তানের এক কথায় সমস্ত কিছুকে ন্যাশনালাইজ করা হয়। পাকিস্তানের যে PIA, Pakistan airlines যেটা ছিল সেটাও ন্যাশনালাইজ করা হয়। তারপরে আসছেন এরপরে জেনারেল জিয়াউল হক 1977 সালে ক্ষমতায় আসেন জুলফিকার আলী ভুট্টোকে ফাঁসি দিয়ে। জুলফিকার আলী ভুট্টোর একটা কেসকে রিওপেন করে, একজন মার্ডারের কেসকে রিওপেন করে তিনি তাকে ফাঁসি দেন এবং তিনি 1977 সালে পাকিস্তানের সর্বোচ্চ রাষ্ট্রপ্রধান হিসাবে শপথ দেন। তো এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ পাকিস্তান রাজনীতিতে, কারণ এই সময় আফগানিস্তানের সোভিয়েত ইউনিয়ন এসেছিল। পাকিস্তানের দাবি সোভিয়েত ইউনিয়ন গদার পোর্ট পর্যন্ত আসতে তাদের ইচ্ছা, তারা গদার পোর্ট পর্যন্ত তারা আসবে এবং এই লাইন দিয়ে একটা রুট তৈরি করবে, অর্থাৎ গদার পোর্ট দিয়ে তারা একটা ব্যবসায়িক রুট তৈরির জন্য তারা প্রথমে আফগানিস্তানে এসেছিল। তো এই সময় পাকিস্তান এই সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে যুদ্ধ লড়ে। আপনারা সবাই জানেন যে 10 বছর সেই যুদ্ধ হয়েছিল। আমেরিকার ফান্ড, সৌদির টাকা, আমেরিকার মিডিয়ার প্রোপাগান্ডা, সমস্ত কিছু মিলে পাকিস্তান লড়েছিল। আফগানিস্তান মানে আমেরিকা লড়েছিল পাকিস্তান থ্রু পাকিস্তানের মধ্যে দিয়ে, অর্থাৎ পাকিস্তানকে লড়িয়েছিল আমেরিকার টাকায়, আমেরিকার মিডিয়া ব্যবহার করে, সমস্ত কিছু ব্যবহার করে, আমেরিকার জাতিসংঘের যে পাওয়ার, সে পাওয়ারকে ব্যবহার করে।
তো এই তারপরে 10 বছর অপারেশন সাইক্লোন লঞ্চ করে আইএসআই। এই আইএসআইয়ের মাধ্যম দিয়ে প্রায় 60 লাখ মতন আফগান যে লড়াকু যে আফগান যারা, তারা পাকিস্তানের জমিনে চলে আসে এবং তারা সেখানে এই সীমান্তবর্তী এলাকাতে প্রচুর ক্যাম্প করে পাকিস্তান। সেই ক্যাম্পে তাদেরকে শিক্ষা দেওয়া হয়, ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিং দেওয়ার পর আফগানিস্তান আবার পাঠানো হয়। তারপরে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে লড়ে, শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়নকে পরাজিত করে 1989 সালে এবং 1991 সালে গিয়ে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যায়। তারপরে ক্ষমতায় আসেন। তবে এই জেনারেল জিয়াউল হক কীভাবে মারা যায়? জেনারেল জিয়াউল হক প্লেন ক্র্যাশে মারা যায়। অর্থাৎ পাকিস্তানের যে রাষ্ট্রপ্রধান যারা, তারা মোহাম্মদ আলী জিন্না, তারপরে লিয়াকত আলী, তারপরে হচ্ছে আপনার জুলফিকার আলী ভুট্টো, জেনারেল জিয়াউল হক, এরা সবাই কিন্তু এক একটা মারা যায়। এটা অস্বাভাবিক, মানে স্বাভাবিক মৃত্যু নয়, এরা একটা মানে ষড়যন্ত্রমূলক মৃত্যুতে তারা মারা যায়। এবার আসছে ইমরান খানের কথা। ইমরান খান নিয়াজি জন্ম, ইমরান খান নিয়াজি 1951 সালে 5ই অক্টোবর তিনি লাহোরের এক শিক্ষিত পশতু পরিবারে জন্মগ্রহণ করেন। ইমরান খান ছোটোবেলা থেকে শান্ত স্বভাব এবং ভদ্র চরিত্রের এবং সে প্রচণ্ড আত্মবিশ্বাসী। ইমরান খান খুবই আত্মবিশ্বাসী, আপনারা পরে জানতে পারবেন কেন তিনি এত আত্মবিশ্বাসী। তো 1971 সালে তার আন্তর্জাতিক ক্রিকেটে পাকিস্তানের হয়ে তার অভিষেক হয়। তিনি 380 উইকেট নেন এবং 7500 আন্তর্জাতিক রান করে। 1952 সালে শেষ বয়সে, ক্রিকেটের শেষ পর্যায়ে এসে 1952 সালে এই ইমরান খানের হাত ধরেই কিন্তু পাকিস্তান বিশ্বকাপ জিতে। আপনারা যারা খেলা দেখেন তারা জানেন পাকিস্তান এখন পর্যন্ত একবারই বিশ্বকাপ পেয়েছে, সেটা হলো ইমরান খানের হাত ধরে 1992 সালে। পাকিস্তান আরও আজ পর্যন্ত কিন্তু ওয়ার্ল্ড কাপের ওয়ানডে বিশ্বকাপ আর পায়নি। তো 1994 সালে তিনি ক্রিকেট থেকে অবসর নেন এবং 1996 সালে তিনি তার নিজের পার্টি তৈরি করেন, পিটিআই বা পাকিস্তান তাহরিকে ইনসাফ। তখন আরেকটা কথা বলে দিই, তেনার মা 1994 সালে অসুস্থ হয়, তো তিনি ইংল্যান্ডে নিয়ে যান, ক্যান্সার হয় তার মা, তিনি ইংল্যান্ডে নিয়ে যান, তিনি তাও বাঁচাতে পারেননি, তেনার মা মারা যায়। তো তিনি তারপরে চিন্তা করেন যে আমার নেই টাকা পয়সা আছে, আমি না আমার মাকে চিকিৎসার জন্য এতদূর নিয়ে আসতে পেরেছি, কিন্তু যারা পাকিস্তানের গরিব মানুষ, যাদের টাকা পয়সা নেয়, তারা চিকিৎসার জন্য কোথায় যাবে? তাই তিনি তার মার নামে শৌকত খানাম ক্যান্সার হসপিটাল তৈরি করেন, যেটা একটা অসম্ভব কাজ ছিল। তাকে সবাই মানা করে, সবাই বাধা দেয়, তার আত্মীয় স্বজন, তাকে যারা চিনে সবাই তাকে মানা করে, ডাক্তারেরা পর্যন্ত মানা করে যে এই হসপিটাল আপনি বানাতে পারবেন না। কিন্তু শেষ পর্যন্ত ইমরান খান এতটা আত্মবিশ্বাস নিজের প্রতি যে শেষ পর্যন্ত শেষ বয়সে তিনি যতটুকু ক্রিকেট খেলেছেন, মানে শেষ বয়সের দিকে যতটুকু তিনি ক্রিকেট খেলেছেন বিশ্বকাপ শো, তিনি কিন্তু এই ক্যান্সার হসপিটালের জন্য কিন্তু খেলেছেন। তিনি শেষ পর্যন্ত এই cancer hospital, Shaukat Khanum cancer hospital তৈরি করেন, দেগান ছাড়েন। তো পিটিআই 1996 সালে তিনি দল তৈরি করেন, পাকিস্তান তাহরিক ইনসাফ। 1997 সালে যে ইলেকশন হয় সেই ইলেকশনে পাকিস্তান তাহরিক ইনসাফ লড়ে, অর্থাৎ ইমরান খানের পার্টি লড়ে, কিন্তু একদম জিরো, কোনো একটা সিটও তারা তুলতে পারেনি। ইমরান খান একদম কোনো একটা সংসদ, যে পাকিস্তানের যে ন্যাশনাল জাতীয় যে ইলেকশন, সেই ইলেকশনে একটা সিটও পায়নি। এই করে আস্তে আস্তে দীর্ঘ সময়, অর্থাৎ তারপর 2002-এর ইলেকশন হয়, তখন ইমরান খান, শুধুমাত্র ইমরান খান নমিনিত হন, অর্থাৎ ইমরান খান শুধু একটা সিট থেকে তিনি জয়ী হন এবং প্রথমবার সংসদে যান। তারপরে 2014, অর্থাৎ ইমরান খানকে নিয়ে একটা ধোঁয়াশা আছে, অর্থাৎ পাকিস্তানের রাজনীতিতে যারাই আসুক ক্ষমতায়, পলিটিশিয়ান হিসেবে যারাই ক্ষমতা আসুক না কেন, তার ব্যাকে যদি আর্মি সাপোর্ট না থাকে তো সে কোনো পাকিস্তানে ক্ষমতা আসতে পারবে না। তো ইমরান খানেরও ব্যাপারে এটা বলা হয় যে 2014 সালের আগে ইমরান খানের জনসভাতে কোনো লোক হতো না, ইমরান খানের রাজনীতিতে, ইমরান খান পাকিস্তানের রাজনীতিতে একটা অপ্রাসঙ্গিক হয়ে গেছিলেন।
2014 সালের আগে এটা সবাই বলে, কিন্তু 2014 সালের পরে হঠাৎ করে তিনি পাকিস্তানের রাজনীতিতে 2014-13 যে ইলেকশন, সে ইলেকশন ভালো উল্লেখযোগ্য ভোট পায়। তারপর আবার 2018 যে ইলেকশন, সে ইলেকশনে উল্লেখযোগ্য ভোট পায়। অর্থাৎ 2014 সালের পরেই পাকিস্তান এর যে রাজনীতি, সে রাজনীতি ইমরান খান উল্লেখযোগ্যভাবে মানে উন্নতি বৃদ্ধি পায়। অর্থাৎ এই নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয় ইমরান খান প্রজেক্ট, ইমরান খানকে নাকি ইমরান খানের আর্মি তৈরি করেছে। অর্থাৎ ইমরান খানকে যে পাকিস্তানের যে আর্মি, সেই পাকিস্তানের পাপেট হিসাবে ইমরান খানকে পাকিস্তান আর্মিরাই তৈরি করেছে। পাকিস্তান আর্মির পাওয়ার হিসেবেই, আর্মির সমর্থন নিয়েই 2018-তে তিনি ক্ষমতায় আসেন। ইমরান খান 2018-তে ক্ষমতা, 2022 সালে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করার পরে 2023 সালে ইমরান খানকে গ্রেপ্তার করা হয়। এই ইমরান খানের নামে বিভিন্ন রকম কেস করা হয়। তিনি নাকি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সম্পদকে বিদেশিদের হাতে তুলে দিয়েছেন। তিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ গোপন তথ্যকে, যেগুলো রাষ্ট্রের কাছে থাকা উচিত ছিল, সেগুলো তিনি নাকি গোপনে বিদেশে পাচার করেছেন। তিনি আর্মির সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। তিনার আমলে নাকি সর্বোচ্চ দুর্নীতির পর্যায় ছিল। তিনার আমলে সমস্ত প্রকার কেসকে আবার রিওপেন করা হয়। তিনার নামে কয়েক ডজন মামলা করা হয় এবং এই মামলার ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। এবং তিনি 23 সালে গ্রেপ্তার করার পরে তিনি কিছুদিন জেলে থাকার পরে আবার তিনি ছাড়া পান। আবার 24 সালে তাকে আবার পুনরায় দুবার গ্রেপ্তার করা হয় এবং তিনি এখন পর্যন্ত জেলেই আছেন। অর্থাৎ 24 সালে যখন গ্রেপ্তার করা হয়, তখন তার প্রতি ইলজাম লাগে এবং তেনার ওই একই ইলজাম, অর্থাৎ তিনি রাষ্ট্র সম্পদকে তছনছ করেছেন, আর্মির সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। এবং এই 2024 সালে যে গ্রেপ্তার হয়, এই গ্রেপ্তারে তার স্ত্রী বুশরা বিবিকে কিন্তু এই কেসের মধ্যে আনা হয়। অর্থাৎ তেনার যে স্ত্রী বুশরা বিবিকে এই কেসের মধ্যে এনে তাকে আবার গ্রেপ্তার করা হয় এবং এখন পর্যন্ত তিনি ওই পাকিস্তানের জেলেই আছেন। তো ইমরান খান যে মারা গেছে, খবরটা এলো কোথা থেকে? এখন কিন্তু আফগানিস্তানের সাথে পাকিস্তানের সম্পর্ক খুবই খারাপ। পাকিস্তানের সাথে আফগানিস্তানের কয়েক দফা যুদ্ধ বেঁধেই চলেছে এবং কয়েকদিন আগতে পাকিস্তানের আর্মির হাতে আফগানিস্তানের নিরীহ 13 জন মানুষ কিন্তু মারা গেছে। তো সম্পর্ক একেবারে তলানিত হওয়ার ফলে আফগানিস্তানের একটা টুইটার অ্যাকাউন্ট বা এখন যে এক্স হ্যান্ডেল বলা হয়, ওই এক্স হ্যান্ডেলের অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়েছে যে পাকিস্তানের মানে প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে নাকি পাকিস্তানের জেলে পাকিস্তানের সেনারা মেরে ফেলেছে এবং তাকে দাফন করে দেওয়া হয়েছে। এই পোস্টটা ভাইরাল হওয়ার পরে, অর্থাৎ এই পোস্টটা দেওয়ার পরে পরই গোটা পাকিস্তান জুড়ে এবং খাস করে উপমহাদেশে জুড়ে ইমরান খানকে নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। ইমরান খান নাই নাকি, ইমরান খানকে কেন দেখতে পাচ্ছেন। এবং একটা উল্লেখযোগ্য ব্যাপার হলো, কয়েক সপ্তাহ ধরে ইমরান খানের যে পরিবার, তার যে বোনেরা আছে, তার সাথে কোনো ইমরান খানের কোনো দেখা করতে দেওয়া হচ্ছিল না। এরপরে আরও সন্দেহ তৈরি হয়, তাহলে কি ইমরান খানকে সত্যি মেরে ফেলা হয়েছে? কিন্তু পরবর্তীকালে জানানো হয় যে, সরকারের তরফ থেকে জানানো হয় যে ইমরান খান এখন বেঁচে আছে, তিনি ভালো আছেন, সুস্থ আছেন, তাকে ডাক্তার দেখছে, কোনো অসুবিধা হলে সবসময় ডাক্তার রেডি আছে। তো এই গুঞ্জনটা ছড়িয়ে যাচ্ছে। তো ইমরান খান এখন পর্যন্ত বেঁচে আছে। তো আপনারা শুনলেন পাকিস্তানের হিস্ট্রি, পাকিস্তান তৈরি হওয়ার পর থেকে কীভাবে পাকিস্তানের রাজনীতিতে প্রথম মার্শাল ল লাগলো, কারা লাগালো, কী কারণে লাগালো, সমস্ত কিছু চুলচেরা বিশ্লেষণ করলাম। ইমরান খান মরেনি, ইমরান খান এখন পর্যন্ত বেঁচে আছে। তবে যেতে যেতে একটা কথা বলে দিয়ে যায়, যদি এই চ্যানেলটা আপনাদেরকে ভালো লেগে থাকে তো the global files এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন এবং যারা পেজ থেকে দেখবেন তারা পেজটাকে ফলো করে দেবেন এবং যত পারেন ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। তাই আসেন।